যাদের কাছে মূলত লাল কয়েন আছে, লাল এক টাকার যে লাল কয়েনটা, এই কয়েনটা কিন্তু আপনার ঘরে এলোমেলো হয়ে অবহেলিতভাবে পড়ে আছে। তা আমি বলবো যাদের কাছে আপনার এই অবহেলিতভাবে যে লাল কয়েনটা পড়ে আছে, আসলে এটা আপনার কাছে কোনো লাভ হচ্ছে না, কিন্তু এই কয়েনটা যার কাছে মূল্য আছে সে হয়তো খুঁজেই পাচ্ছে না। তো আশা করি যাদের কাছে লাল কয়েন আছে অবশ্য আমাকে আপনার নক দিবেন। আশা করি এই কয়েনটার ভালো একটা দাম দেই। তো সবগুলা কয়েন আসলেই টিকে না, যেগুলি স্যাক ট্যাক করলে যেগুলা টিকে এগুলার ভালো একটা দাম দিই। এই মনে করতে পারেন 50,000 টাকার উপরে, 1.5 লাখ টাকার ভিতরে, এর ভিতরেই মূলত রেটটা দেই। তো আশা করি আপনারা যাদের কাছে লাল কয়েন আছে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আশা করি সেই যোগাযোগের মাধ্যমেই হয়তো আপনার যে লাল কয়েন ঘরে অবহেলিতভাবে পড়ে আছে সেই কয়েনটা আপনি বিগ দামে বিক্রি করতে পারবেন। তো আমি ক্লিয়ার কথা বলে দিই আপনাদেরকে, এই কয়েনটা আমি যেরকমই হোক যদি টিকে তাহলে আপনার কাছ থেকে যদি এটা আমি নেই তাহলে আপনাদেরকে আমি 70,000 টাকা করে দিব। তো আশা করি আমার সাথে যোগাযোগ করবেন। এই কয়েনটা অবহেলিতভাবে পড়ে থাকা দেওয়া যাবে না, যাতে এই কয়েনটার অনেক মূল্য আছে। তো এই কয়েনটা দিয়ে আসলে আমি যে জুয়া খেলার তাবিজ তৈরি করার ক্ষেত্রে আমার প্রয়োজন হয়, আমি সেটাও আপনাদেরকে বলে দিলাম যে আসলে আমি কী কারণে এই কয়েনটা সংগ্রহ করি। এই কয়েনটা মূলত সংগ্রহ করি জুয়া খেলার তাবিজ বানানোর জন্য। এই তাবিজটা দিয়ে যে কোনো জুয়া খেলায় বিজয় লাভ করা যায়। তা আমি আসলে কবিরাজি কাজ করি মূলত। অবশ্য আমার সাথে যোগাযোগ করবেন, আমার কয়েনটা খুব প্রয়োজন। বাংলাদেশের যে কোনো প্রান্তে বা যে কোনো জায়গায় হোক অবশ্য আমাকে আপনারা কমেন্টসে নাম্বার দিবেন বা এই আমার সাথে যোগাযোগ করবেন। নাম্বার যদি কমেন্টসে নাও দেন তাও আমার চ্যানেলে ঢুকলে নাম্বার পাবেন। আমি নাম্বারটা এখানে আপনাদেরকে দিচ্ছি না, এটার কারণ হলো কিছু লোক আছে হুদা খালি খালি হয়রানি করার জন্য কল করে কল করে কয়েন টয়েন কিছুই থাকে না, আসলে ভুয়া ঠিকানা দেয়, ভুয়া ঠিকানা দিয়ে নিয়ে হয়রানি করে। তো আশা করি সেই হয়রানি হওয়ার কারণে আমি এখন আর নাম্বার এখানে দিচ্ছি না। যাদের কাছে আছে অবশ্য ওইলে আমাকে কমেন্টসে নাম্বার দিয়ে দেবেন। আর কমেন্টসে নাম্বার যদি না দিয়ে থাকেন তাহলে আমার চ্যানেলের নাম্বার আছে, সেই নাম্বারে ফোন করবেন, ফোন করে আমার সাথে যোগাযোগ করবেন। আশা করি কয়েন আপনি আমার কাছে বিক্রি করতে পারবেন। তো আশা করি আপনাদেরকে রেটটা আবারও বলি, সেটা 72,000 70,000 আমি দিব এরকম বলছি। আমি আগে মূল কথা হলো সবগুলা কয়েন লাগে না, যেই কয়েনটা প্রয়োজন সেই কয়েনটা নিব, সেই কয়েনটারই আপনাদেরকে আমি 70 থেকে 72,000 টাকা দিব। অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় হন অবশ্য আমার যার কাছে কয়েন বেশি আছে তারা অবশ্য ফোন করবেন, বা যার কাছে যেরকম কয়েন আছে আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের মাধ্যমে এই কয়েনটা মূলত আমি সংগ্রহ করি। অবশ্য অবশ্য আমার সাথে যোগাযোগ করবেন, অনুরোধ রইল। তো আরেকটা বিষয় হলো, অনেকে ফোন করে বলেন যে ভাই আসলে এটা ভিডিওর ভিউ বাড়ানোর জন্য ওই সেই। আর আপনি আমার ভিডিও দেখতে হবে না, আপনি আমার ভিডিও দেখতে হবে না, আপনি আমাকে শুধু কয়েন সংগ্রহ করার পথ দেখিয়ে দেন। সবাই ভালো থাকবেন। ভিডিও অনেক লম্বা হচ্ছে।